Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। শীত তো এখন শেষের দিকে, তাই এখন তো বাজারে কচি কচি বেশ পটল পাওয়া যাচ্ছে। তাই আজকে আমি বানাতে চলেছি একটি নতুনত্ব রেসিপি। এটা হয়তো আপনারা এখনও খাননি, তাই খেয়ে দেখতে পারেন। আমি এখানে গোটা পটল নিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চার চামচ সর্ষে তেল ব্যবহার করেছি। এরপর পটলগুলোকে আমি সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভেজে নেব। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলোকে ছেড়ে দিলাম। এরপর পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে রেখে সরিয়ে দিলাম। ওই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ আছে। আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর তিন চামচ টমেটো পিউরি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়ে নিয়েছিলাম, সেটাও এক চামচ দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আদা রসুন কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এরপর মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানোর পর দু চামচ চালমগজ বাটা দিয়ে দিলাম। এরপর চালমগজ বাটাটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে সেটাও দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। এরপর ঢাকা খুলে দেখাচ্ছি মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলটাকে দু তিন মিনিট ফুটিয়ে নেব।
বন্ধুরা, পটলের তরকারি তো আমরা বাড়িতে করেই থাকি, কিন্তু যদি একটু নতুনত্ব থাকে তাহলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এরপর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। ঘিটা অপশনাল, এটা নাও দিতে পারেন। এরপর একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.